রং মেখে দিল কে গোলাপের মাঝে রং মেখে দিল কে গোলাপের মাঝে রং মেখে দিল কে গোলাপের মাঝে কার প্রেম নিয়ে পাখি ফিরে সাজে আকাশের রং ধনু সাথে রং সাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রং ধনু সাথে রং সাজে কোকিলের কণ্ঠে গান সুর বাজে গানি গানি সুরে সুরে মায়াবী বন্ধনে কার প্রেমে মিতালি কার জয় গান গানে গানে সুরে সুরে মায়াবি বন্ধনে কার প্রেমে মিতালি কার জয় গান গানে গানে সুরে সুরে মায়াবি বন্ধনে কার প্রেমে মিতারি কার জয় গান আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আকাশের রং ধনু সত রং সাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের মেঘরসি অবশেষে বৃষ্টি নিপুণ কোকিলের কণ্ঠে তরু সৃষ্টি বাজে দাই অবশেষে বৃষ্টি নিপুণ হাতে গোরা সৃষ্টি অবশেষে বৃষ্টি নিপুল হাতে গড়ায় তরু সৃষ্টি লুটে পরে কার পায়ে কুল মাখলু লুটে পরে কার পায়ে কুল মাখলু লুটে পরে কার পায়ে কুল মাখলু সবার জবান শুনি কার গুন আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সে যে আল্লাহ মহান আকাশে রং ধনু সত রং সাজে কোকিলের গন্ধে কার সুর বাজে আকাশে রং ধনু সত রং সাজে কোকিলের গন্ধে কার সুর বাজে অবুজ শিশুর মুখে হাসির ঝুলি কে দেয় মমতার পরশু অবুজ শিশুর মুখে হাসির ঝুলি হে দাই মমতার পরশ বলি ববুজ শিশুর মুখে হাসির ঝুলি হে মমতার পরশ বলি স্নেহের চাদরে মোরাই ধরো স্নেহের চাদরে মোরাই ধরো স্নেহের চাদরে মোরাই ধরো তো কন ঠে উঠ কর সহান মহান সে সেজে আল্লাহ মহান মহান অহান আল্লাহ মহান অকশ রোন্ধনু রং সাজে কোকিলের কনঠে গারে সুর বাজে আকাশের শত রং সাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে রঙে দিল কে গোলা পেরে মাঝে রঙে নিয়ে পাখি কারিরে সাজে আকাশের রং ধনু সাথে রং সাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে আকাশের রং ধনু রং সাজে কোকিলের কণ্ঠে কণ্ঠে সুর বাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে কোকিলের কণ্ঠে কার সুর বাজে